বিশ্বকাপ বাছাইয়ের জন্য ব্রাজিলের ষোলো সদস্যের দল ঘোষণা, ফিরলেন নেইমার সহ পাঁচ সিনিয়র তারকা। ব্রাজিল দলে ফিরলেন রবার্তো ফিরমিনো, বাদ এনরিকে। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোপা আমেরিকা ব্যর্থতার পর আগামী মাসে প্রথমবারের মতো মাঠে নামছে ব্রাজিল দল। ইকুয়েডরের বিপক্ষে খেলবে সেলেসাওরা। এ ম্যাচকে ঘিরে সিরিয়াস ব্রাজিল, নতুন রূপে ঘুরে দাঁড়াতে মরিয়া তারা। এর ফলে ব্রাজিল দলে চমক দিয়ে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশনস। দীর্ঘদিন পর ইনজুরি থেকে দলে ফিরলেন নেইমার জুনিয়র। ইকুয়েডরের বিপক্ষে খেলতে প্রস্তুত তিনি। বর্তমানে তিনি নিজের ট্রেনিং করছে নিজের ক্লাব আল হিলালের হয়ে। নেইমারের অনুরোধে ফিরলেন কুতিনহো। এছাড়াও জাতীয় দলে ফিরছে থিয়াগো সিলভা। তার ফলে ব্রাজিলের রক্ষণভাগ আরও মজবুত হবে। তবে জাতীয় দলে মার্সেলো ফ্রাগা থাকলেও ফিরছেন না তিনি। অন্যদিকে এ দল থেকে বাদ পড়ছে ব্রাজিলের তরুণ তুর্কি এনরিকে। বিশ্বকাপ বাছাইয়ে রাখা হয়নি এই তারকা ফুটবলারকে। কিন্তু খুশির খবর এই যে নিষেধাজ্ঞা থেকে ফিরে আবারও ব্রাজিল দল মাতাবেন ভিনিসিয়াস জুনিয়র। প্রিয় দর্শক, ব্রাজিল দলে আপনি কোন খেলোয়াড়কে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।